Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যারা আমার চ্যানেলে নতুন। তো আজকে সকালটা রান্নাঘর থেকে স্টার্ট হচ্ছে, কারণ খুবই তাড়াতাড়ি মানে রান্না করতে হবে যাকে বলে, তার জন্য। তো এখানে মোটামুটি রান্না আমি বসিয়ে দিয়েছি। তো শিঙি মাছ দিয়ে একটা ঝোল হচ্ছে, ওটা আদি। আর আমাদের মাছ ছিল, আর তো সেই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে আর ঝোল হবে একটা। মাংস আছে কালকে। তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। তো বিকেলের দিকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সামনে মনসা পুজো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কি কি করি অবশ্যই তোমাদের সাথে দেখাবো। তো চলো, আর এই দেখো রান্নাঘরটা সামনে, মানে মানে কি বলবো, সামনে পুজো, তো আমাদের এখানে হরিনাম সবচেয়ে বিখ্যাত, মানে সবাই অনেক মানে। তো তার জন্য মোটামুটি আজকে ফুলঝুরি সব মোটামুটি পরিষ্কার করেছি যতটা পেরেছি, এখনো অনেক কাজ বাকি আছে। আর এই দেখো আদি, তো আদি আমি এখানে রান্না করছি, একটু দেরি হয়ে গেছে। আর এ হচ্ছে পিছনে দেখতেই পাচ্ছ কি করছে, মানে আমি যেখানে যেখানে যাব আমার পিছনে পিছনে যাবে, এরকম একটা ব্যাপার। তো অনেক করে বলি যে বাবু নিজে নিজে খেল, একদমই খেলে না। তো চলো রান্নাটা করে নিই, আর চলো দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে। তো এই দেখো এইসব আলু বেগুনটা মানে আমি ভাজতে স্টার্ট করেছি। আর আজকে বাজার একদম যাওয়া হয়নি, মানে অনেক লেটে উঠেছি ঘুম থেকে, তার জন্য। আর এখানে আদির একটা মাছ রান্না হচ্ছে, মানে সব রকম কিছু দিয়ে। তো শিঙি মাছ এখানে আছে, তো শিঙি মাছের ঝোল হবে এটা। তো এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি সব রকম মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর পুরো একদম সিম্পল রান্না যাকে বলে, খুব তাড়াতাড়ি হয়, ইজি একদম। তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো কখনো প্রচণ্ড কাজে ব্যস্ত থাকলে। আর মাছ যদি থাকে বাড়িতে বা ডিম থাকে যদি, এই তরকারিটা খুবই তাড়া মানে তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুবই মানে ভালো লাগে। আর যেহেতু জিরে জিরে আর ধনে দিয়ে তরকারি, মানে কি বলবো, সেহেতু শরীরের জন্য খুবই উপকার যাকে বলে। তো আর এখন তো ধনে পাতার সিজন, তোমরা তো জানোই, তো ধনে পাতা তো সবার লাস্টে দিলে আরও ভালো লাগে, একটা গন্ধ, একটা ফ্লেভার একটা আলাদা লাগে। তো আমাকে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ব্যস্ত যাকে বলে, মানে স্নান করেছিলাম, তো স্নান করে আজকে মাথাটা ধোয়া হয়নি, কারণ প্রচণ্ড কুয়াশা উঠেছিল সকালবেলার দিকটায়। তো এখন আবার বেলায় দেখছি প্রচণ্ড রোদ উঠেছে, তো তার জন্য তো ভাবছি চুলটা একটু কালার করব। তো যা করার সব কালকেই করব, আজকে আর বেশি কিছু করব না। আর তো চলো, কি হয়েছে বলো?
মামা।
তো চলো আর কি বলবো, মোটামুটি দেখতেই পাচ্ছ রান্নাটা কমপ্লিট করে নিই। রান্নাটা কমপ্লিট করে একটু টিভি দেখবো, টিভি দেখার পর বিকেলবেলায় যাওয়ার প্ল্যান আছে, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখে নিও। আর প্রচণ্ড ওয়েদার খারাপ, কোন দিন গরম কোন দিন ঠান্ডা, এরকম একটা ব্যাপার। আর তার মধ্যে আবার আমাদের আদি একদম টুপি পরতে চায় না। তো আজকে সকালবেলা অনেক বকে ওকে টুপি পরিয়েছি, কারণ ওয়েদার এত বিচ্ছিরি, আমাদেরই ঠান্ডা লেগে যাচ্ছে, আর ও তো অনেক ছোট, ওর তো ঠান্ডা লাগ মানে লাগাটা কোনো ব্যাপার নয়। তো সকালবেলা একটু টেনশনের মধ্যে ছিলাম, এমনিতেই লেট হয়ে গেছে অনেকটা ঘুম থেকে উঠতে, তো একটু টেনশনের মধ্যে ছিলাম যে ও ঘুম থেকে উঠতেই কেমন করছিল, মানে কফ টাইপের ঘর ঘর টাইপের করছিলো। তো আমি ভাবলাম মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। তো এখানে দেখো নিরামিষ, মানে নিরামিষই বলতে পারো, এটা আপাতত এখন নিরামিষই। তো অনেকেই আছে পেঁয়াজ মানে পেঁয়াজ খায় না, আবার অনেকে আছে পেঁয়াজ খায়। তো দেখো কি সুন্দর কালার একটা এসেছে। আর এখানে আমার চিংড়ি মাছটা হয়েই এসেছে একদম, জলটা মরে গেলে তো এটা রেডি একদম। আর এটা ফুটবে বাস। মোটামুটি আজকের দুপুরে লাঞ্চ হচ্ছে এটাই। আর মাছগুলো ভেজে রাখা মাছগুলো আমি পরে দিয়ে দিব, মানে ঝোলটা একটু ফুটে যাওয়ার পর। আর খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কারণ দেখতেই পাচ্ছ ওভেনটাতে হচ্ছে তিনটে বার্নার আছে, মানে তিনটে চুলার মতন, তো তার জন্য। তো চলো একটু রেডি হয়ে যাই।
তো মোটামুটি স্নান করে মোটামুটি রান্নাঘরে ঢুকে গেছিলাম, তার জন্য কিছুই করা হয়নি। তো একটু রেডি হয়ে নিই ভালো করে। একটু শীতকাল মোটামুটি স্কিন একদম খারাপ, ড্যামেজ। শীতকালে যতই মাখি শুধু আরোই মাখো আরোই মাখো, তাও যেন স্কিনের অবস্থা একদম খারাপ হয়ে থাকে। আর এই দেখো আদিকে তো দেখতেই পাচ্ছ। আর রান্নাঘরটা একটু অন্ধকার, তো লাইট জ্বেলে রান্না করতে হয় মাঝে মাঝে। আর এই দেখো আমাদের দুষ্টু দুষ্টু আদি, দেখে নাও ভালো করে। বলে দাও হাই, বলে দাও সবাইকে, হাই বলে দাও তো, হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো। তো চলো একটু রেডি হয়ে নিই। তো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, তো এখানেই শেষ করব। আর তো মিডিলে মোটামুটি একদম ভিডিও দেওয়া তো বন্ধ করে দিয়েছিলাম, তার জন্য চ্যানেলের অবস্থা একদম ডাউন ডাউন। তো মোটামুটি ভালোভাবে আমাকে সাপোর্ট করেছো এই কদিনে, আমার খুব ভালো লাগছে। আর আমি চেষ্টা করব রেগুলার না হলেও মোটামুটি উইকে দুটো বা তিনটে ভিডিও দেওয়ার, কারণ নইলে যাদের মনিটাইজ চ্যানেল তাদের জন্য এটা বলার। তো যাদের মনিটাইজ চ্যানেল বিশেষ করে তারা ভিডিও মানে খুব যদি ব্যস্তর মধ্যে থাকো, অন্তত পনেরো দিন ছাড়া হলেও কি এক মাস ছাড়া হলেও মাসে একটা হলেও ভিডিও শেয়ার করার চেষ্টা করবেন, নাহলে চ্যানেলের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো সেই চ্যানেলটাকে আবার দাঁড় করাতে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর। আর যাদের ফ্যামিলি আছে, যাদের ছোট বাচ্চা আছে, তাদের পক্ষে তো সম্ভবই হয় না। তো সেক্ষেত্রে চেষ্টা করবে যাদের মনিটাইজ চ্যানেল পনেরো দিন ছাড়া বা এক মাস ছাড়া হলেও একটা করে চ্যানেলে ভিডিও দেওয়া, নইলে যখন ওটাকে আবার দাঁড় করাতে চাইবে চ্যানেলটাকে, তো কিছু কিছু জনের তো মনিটাইজও চলে যায়, প্রচুর অসুবিধে। তো চলো আজকে আর বেশি বক বক করবো না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যারা আমার চ্যানেলে নতুন আপকামিং ভিডিও পেতে। তো চলো আজকে এখানেই শেষ, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।